হ্যাঁ, দেখেন আপনারা আমাদের নয় ফিট গ্যাপটা আছে, আমরা পাঁচটা বাঁশ লাগাইতাছি। তো আপনারা কত ইঞ্চি লাগান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের তাসাতি মারা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। হ্যাঁ,
ভালো লাগলে পেজটি ফলো করবেন।
আমাদের দুইটা মিস্ত্রি ওপরে চড়ছে বাঁশ মারবার জন্য। আর এ পাশে আমাদের <clears throat> Shakib ভাই বাঁশ লাগাইতাছে, জাম দিতেছে।
চার্জার থাকবো নি বেটা, সুন্দর করে জাম দিতে হবে এগুলা, না হলে
হ্যাঁ, ভালো করে জাম না দিলে পরে আপনার <clears throat> ভেঙে পড়ে পড়ে যেতে পারে।
এটা বললে একবারে সেন্টারিং ম্যান্টারিং দাঁড়াই দাঁড়াই সবার লয়ে হওয়ার বোতলে।
হ্যাঁ
মালিকের লস হয়ে যাবে তখন অনেক।
অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের বাঁশ লাগানো।
আমাদের এ পাশে বাঁশ মারা শেষ, মেরে এলাম বাঁশ।
আছে।
বাঁশটি হেভি মজবুত আছে। আপনারা চেষ্টা করবেন বাঁশ লাগাবার সময় বাঁশটা পচা ফাটা আছে কি না দেখে লাগাইবেন। আমাদের বাঁশ ইনশাল্লাহ যে আরও পাঁচটা ছাদ হইব যে বাঁশ আছে।
আপনি কোন দিকে লাগাইবেন?
আর এ পাশে বাঁশ লাগানো হইতাছে। ভালো করে মাল লাগাও।
এটা লাগাও, এখানে লাগাও।
দুই হেল্পাররা তুলে দিছি বাঁশ মারার লাগিয়া।
হ্যাঁ
নিবেন,
যদি যদি সব কাজ মিস্ত্রি করে তাহলে হেল্পার কিভাবে কাজ শিখবে, তাই তুলে দিলাম উপরে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য উপরে তুলে দিলাম।
লাগাও।
এমনি এমনি করতে হবে, মিলে করতে হবে।
হেল্পার কি মিস্ত্রি
আমাদের একটা হেল্পারকে উঠিয়ে দিছি ওপরে, আমি নিচে আছি, বাঁশ লাগিয়ে দিতে আসি কাজ শিখাবার জন্য।
মিলে মিলে এখানে লেছে আছে।
এই এদিকে দেন।
তো আমি যদি ওপরে উঠে যাই তাহলে পারে তো।
ওই হেল্পারকে যদি সুযোগ না দেওয়া হয়, হেল্পারকে যদি সুযোগ না দেওয়া হয় উপরে ওঠার জন্য, সবকিছু যদি মিস্ত্রি করে তাহলে হেল্পার আর মিস্ত্রি হবে কবে?
তাহলে আন্দোলনে নামতে হবে,
এর জন্য আমরা উঠে ফেললাম মিস্ত্রিকে নিচে হেল্পারের কাজ করাতে লাগলাম, আমরা মিস্ত্রির কাজ শুরু করলাম। ঠিক আছে, এভাবে না করলে মিস্ত্রি হওয়া যাবে না, রিস্ক নিতে হবে, রিস্ক।
না হয় আন্দোলন
ধন্যবাদ।
Okay, let's go.
না হয় আন্দোলনে নামতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনার।
রিক্সের নাম হলে জীবন।
Okay, ইন্ডিয়াটা ইন্ডিয়াটা দিবি।